ভাই, আমরা অত টাকা পয়সার মালিক কেমনে হইছি?
ওরে বেটা, আমরা বাপ দাদার আমলতে বেটা জমিদার, কি করছিস তুই?
ও ভাই, আমরা তো অনেক টাকা পয়সার মালিক, মানে সামনে তো ঈদ, আমার ঈদের লাগে মার্কেট চলে যেত না।
ও, তোর মার্কেট করে লাই টিয়া দেওয়ান লাগবো, আর কুরবানি লাগে তোর একটা ছাগলও কিনুন লাগবো।
আমরা তো অনেক বড় লোক, কুরবানির লাগে ছাগল কিনবো নাকি? আমরা তো অনেক বড় লোক, এলাকার মধ্যে মান সম্মান থাকবো নাকি? আস্তা একটা গরু দিবা, নাহলে এলাকার মানুষে ভালা করবো নাকি আমরা?
তুই বেশি বুঝিস না, এল্লা দিলে টিয়া ফুরা যাইবো। আগে এলাকাত গিয়ে দেখি গা, কাল কিনলে কুরবানি দেওয়ান যায় নাকি? শরিক হইয়া। ও ফজলু ভাই, কি করতাছ?
এই তো একটু কাম করতেছি, এমনি ইয়ে পোলাপানে বন টন বাড়ায় একবার হয়ে গেছে, বিনাশ করি আর কি। আমার বাড়া কেন লাগিয়াইছো?
আইসি, এবার কুরবানি কি ব্যবস্থা করছো?
কুরবানি তো ব্যবস্থা করছিলাম, সবার সাথে মিলে চিল্লাই দিয়াম। গতবার কি একটা কুরবানি দিছি, পোলাপানে গুস্ত খাইতাছে না। আমার তো বাড়িত লোক বেশি, আবার গুস্ত লাগবো বেশি। এবার ভাবছি যে মিলে চিল্লে একটা বড় দিকে কুরবানি দিয়াম। মানে আইনারা কি কই?
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নাই। এবার যাই করিম ভাইয়ের বাড়াত, করিম ভাই বেন কুরবানি লাগে কি ব্যবস্থা করছে?
আচ্ছা, ঠিক আছে, তে যাও যাক।
ও করিম ভাই, কি করতাছ?
এই তো একটু কাম করতাছিলাম।
কুরবানি কি ব্যবস্থা করছো?
কুরবানি তো দেমি, অনে তো একটা টিয়া পয়সার ব্যবস্থা করা আছে।
কথা তো ঠিক কইছো।
না, ব্যাংকেতে আমার কিছু টিয়া পয়সা আছে, মানে এডি আইলে তারপর কুরবানির একটা ব্যবস্থা করবো।
আমরা তো তিনজনে হইছি, তাহলে আরেকজনে মিলে তাহলে কুরবানি দেন।
আয়োতে আমরা যাই।
ও, ঠিক আছে।
এবারে গরুটা দেখে উনি কিনন লাগবো।
ও, দেখে উনি কিনন লাগবো।
আমার তো আমার ফ্যামিলি বড়, বড় দেখে একটা কুরবানি দেওয়া লাগবো।
ভাই, দেখি বড়টা কিনবো এটা।
আরে বলো, এটা তো বেড়ি গরু, এটা কেডা কিনবো? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আছি ভালোই। তোমরা কেমন আছো? সবাই একসাথে কেন লাগিয়েছো?
আইছিলাম তো ভাই, কুরবানির বিষয়ে একটু আলোচনা করার লাগি আসলাম।
ও, আলোচনা করার বছর কুরবানির বিষয়ে দরকারি। তোমরা কি ব্যবস্থা করছো? কয়জন হয়েছে তোমরা?
আমরা তো তিনজন হয়েছি, তাহলে আপনি হলে আমরা রয়ে যাই।
তাহলে তোমরা ইয়া টিয়া পয়সা কি ব্যবস্থা করছো? কেমনে কি করবা?
ব্যাংকেতে আমার লাভে টিয়া আইবো, এটি দিয়ে আমি কুরবানি দিব নিয়ত করছি।
আমার তো টিয়া পয়সার অভাব নাই, চাইছিলাম একটা ছাগলই কুরবানি দেওয়ার লাগি। কিন্তু ছোট ভাইটা তো গরু কুরবানি দিব এর লাগি, না হলে বলে মান সম্মান থাকতো না এলাকার।
আমি তো চাইছিলাম ছোট মোটো ভাইরা দিবার লাগি, মানে তো আমার তো ফ্যামিলি বড়, মানে বড় ভাইরা না দিলে গুস্ত শর্ট পড়ে, মানে লাগি আসছি বড় ভাইরা দিতাম এবার।
ও বুঝছি, তোমার হালত হইনে আমার ছাগল দেওয়া ছাড়া আর কোনো লাভ নাই।
আল্লাহ ছাগল কুরবানি দেন কে, সবাই মিলে এক লগে দেন, টিয়াও কম লাগবো।
সবাই মিলে কেমনে দেন? তুমি দিতাছো ব্যাংকে সুদের টিয়া দে, আর তোমার যে সয় সম্পত্তি, তোমার তো একলাই কুরবানি দেওয়া তোমার উপরে ওয়াজিব হইছে। আর এই বেটা নিয়ত করছে গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি দিব, এভাবে নিয়ত করলে কি তোমার একজনের কুরবানি হইব? এর লাগি আমি নিয়ত করছি যে আমি একলাই ছাগল কুরবানি দেব।
তাহলে ভাই আমাদের নিয়ত কেমন থাকা লাগবো?
তোমাদের নিয়ত থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়া। এই যে ভাই শোনো, তোমার ব্যাংকের সুদের টাকা দিয়ে কুরবানি হবে না, কুরবানি দেওয়ার জন্য হালাল টাকা লাগবে। আর তোমার যে সয় সম্পত্তি, তোমার উপর তো একলাই কুরবানি দেওয়া ওয়াজিব, তুমি একলাই একটা করে দিবা, বুঝছো? আর তুমি যে নিয়তে কুরবানি দিয়েছো, এই নিয়ত পরিবর্তন করে আল্লাহর জন্য কুরবানি দিতে হবে।
তাহলে ভাই আমরা নিয়ত পরিবর্তন করছি, ঠিক আছে, আমরা সকলে আল্লাহর জন্য কুরবানি দিব ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হালাল পথে চলতে পারি। আসসালামু আলাইকুম।